তাই তোমাদেরকে শেয়ার করছি, নাহলে একটু দাঁড়ানোর সময় নেই, ভিডিও করারও সময় পাচ্ছি না। দেখতে পাচ্ছ বসে আছে, নাঙল করা হচ্ছে আর পেছনে আলু কুড়ানো হচ্ছে, বুঝতে পারছো? রোদ প্রায় অনেক। হে গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 8টা, আমি আমার ব্লগটা শুরু করছি। বাইরে দিকে বেরোবো, কেমন কি আবহাওয়াটা শেয়ার করছি আর তোমাদের ভিডিওটা আপলোড করে দেবো। চলো বাইরের দিকে বেরোচ্ছি। বাইরে দিকে বেরিয়ে দেখছি ঠান্ডা লাগছে, আর যে কুয়াশা বা গাছের পুরো জল পড়ছে, মানে কত কুয়াশা পড়েছে তার মানে ভাবো। এই দেখো ভিজে গেছে মাটি, সেদিকে দেখো এখন কুয়াশা দিচ্ছে পুরো। চলো আমি এক একটা শর্ট ভিডিও শ্যুট করবো। তুমি কোলগেট আমি ব্রাশ, তোমাকে দেখি হয়ে গেছি আমি ক্রাশ। এখন আমি লং ভিডিওটা আপলোড করে দিই, শর্ট ভিডিও যদি সময় পাই তো এডিট করবো, তারপর আপলোড করবো। চলো এই স্কোয়াশ কাটার রোদ দিয়ে আরম্ভ হয়ে গেছে, এখন একটু কাজ আছে, আলু কুড়াতে হবে, নাগল হবে। চলো তো গাইস, এই পাশে নাগল জুড়াই মানে নাগল চলছে, আমি আলু কুড়াচ্ছি। এই পাশে এখন একটু বসলাম, তাই তোমাদেরকে শেয়ার করছি, নাহলে একটু দাঁড়ানোর সময় নেই, ভিডিও করারও সময় পাচ্ছি না। দেখতে পাচ্ছ বসে আছে, নাগল করা হচ্ছে আর পেছনে আলু কুড়ানো হচ্ছে, বুঝতে পারছো? রোদ প্রায় অনেকটাই হয়েছে, 11:30 হয়ে গেছে। দেখো ছাইরাতে একটু দাঁড়িয়েছে, এমনিতেই দাঁড়িয়েছে, আলা হয়নি। এই বিলটাই আজ নাগল করে শেষ হয়ে যাবে, মানে কালকে আবার সেটা হবে। সকাল সকাল প্রচুর রোদ লাগছে এখন, বুঝতে পারছো, ওর জন্য একটু দাঁড়িয়েছে। চলো বাড়ি যাবো এখন, আমি আর কুড়াবো না, কুড়ানো হয়ে গেছে। কাল সকালের থেকে উপরের বিলটা আরম্ভ হবে নাগল করা। চলো। তুমি কোলগেট আমি ব্রাশ, তোমাকে দেখি হয়ে গেছি আমি crush.
A few moments later.
তো গাইস, স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। এখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে দেখছি বিকাল হয়ে গেছে। বিকাল মানে এখন রোদ দিচ্ছে, আর পাতা দিচ্ছে কত সুন্দর ঠান্ডা ঠান্ডা। সেই পাশে সত্যি মামা আছে আর আমি এই পাশে আছি। ভাবছি আগে একটা শর্ট ভিডিও শ্যুট করবো, তারপর অন্য কাজ। চলো। তুমি যে এত কিউট, তোমাকে দেখে আমি হয়ে যাই মিউট। তো গাইস, আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিলাম। চলো
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
গাইস, ঘর ভিতরে এসে সন্ধ্যা সন্ধ্যা ঘর চলে এসেছি। ঘর ভিতরে এসে ভিডিও এডিট করেছিলাম, একটু করেছি। এখন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানুষের সাথে খাওয়া দাওয়া করতে যাবো। চলো। তো গাইস, আসা মাত্র ওই 10-15 মিনিটের মধ্যে দাঁড়িয়েছিলাম, তারপরে এসে প্রথমে যে খাওয়া দাওয়া করছি।
জানি।
তো গাইস, আমার খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আমি এখন বাড়ি যাব।
কি বলছিস তুই?
গাইস, আমি প্রথম এসে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, কিন্তু এখন কি করব কিছু না, এখন ভিডিও এডিট করব। চলো তারপরে ঘুমিয়ে যাব। তুমি যে এত কিউট, তোমাকে দেখে আমি হয়ে যাই মিউট।
গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা যদি একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye.